বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার একটা ব্যাটারি ভিডিও করছি। এটা 48 ভোল্ট, কিন্তু এটা হচ্ছে আপনার 58 ভোল্ট করে দেওয়া হয়েছে, 105 এম্পিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে আপনার যে মিশুক বা আপনার চিকন চাকার ভ্যান, সোলার সিস্টেম, তারপর টমটম, মানে 48 ভোল্ট চার ব্যাটারির যত রকমের গাড়ি আছে ওই গাড়িগুলোই এই ব্যাটারিগুলো সাপোর্ট করে। তো প্রথমে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন, এখানে আমি একটা এমপিপিটি টেকনোলজির বিএমএস দিয়েছি, আর ব্যাটারিটা অলমোস্ট নিউ ব্যাটারি দিয়েছি। আর প্রত্যেকটা ব্যাটারি যাতে একটার সাথে আরেকটা সংযোগ না হয় তার জন্য যত রকমের সিকিউরিটি ব্যবস্থা দরকার সবগুলাই করে দেওয়া হয়েছে। যদি বলা হয় কিভাবে কি করা হয়েছে তাহলে আমি একটা একটা করে দেখাই। দেখেন, এখানে প্রত্যেকটা মানে একটার সাথে একটা যে বাসবার, এইগুলার প্রত্যেকটার মাঝখানে একটা করে প্রোটেকশন দেওয়া হয়েছে। এই প্রোটেকশনগুলো কেন দেওয়া হয়েছে? এটা যেহেতু গাড়িতে চলবে, অনেক সময় ঝাঁকি লাগতে পারে। ঝাঁকি লাগার কারণে দেখেন, এই যে সাইডতে যদি দেখাই, ঝাঁকি লাগার কারণে এখানের এইগুলা যদি কোনো সমস্যা হয়, সে কারণে এখানে ডাবলভাবে আমরা একটা করে এই রাবারের ইয়েগুলা দিয়ে দিয়েছি, যাতে এটা ঝাঁকি লাগলেও এটা স্টেবল পর্যায়ে থাকে। আর এটাতে সেন্সার দেওয়া হয়েছে চারটা। সেন্সারের কাজ কি আপনারা সবাই জানেন, ব্যাটারিটাকে ওভারহিট, ওভার চার্জ এই সব কিছু থেকে প্রোটেকশন করার জন্য। তো এই ব্যাটারিগুলা ব্যবহার করার সুবিধা অনেক, অসুবিধা বললে তেমন কোনো কিছুই নাই। কারণ আপনি একটা ব্যাটারি যখন ব্যবহার করবেন, ব্যাটারিটা আপনি একাধারে 4-5 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। এই সেলগুলা ক্যাটেল কোম্পানির সেল, আর প্রত্যেকটা সেল 105 এম্পিয়ার করে। আর আমরা ক্যাপাসিটি টেস্ট করে দেখেছি প্রত্যেকটা সেল 103 এম্পিয়ার, 4 এম্পিয়ার, 5 এম্পিয়ার এরকম আছে। অ্যাভারেজে আপনি 4 এম্পিয়ার ধরেন, তো 100 এম্পিয়ারের ব্যাটারি কিনলে আপনি কিন্তু 104 এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন।
তো এই ব্যাটারিগুলো সবথেকে বড় যে জিনিসটা, এটা কোনো মেনটেনেন্স নাই এবং কোনো পানি দিতে হয় না। আর সবথেকে বড় কথা কি, এই ব্যাটারিগুলা বিদ্যুৎ খরচ 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ আপনি এখন যদি 1500 টাকা বিদ্যুৎ বিল দেন, আপনি যখন এই ব্যাটারিটা ব্যবহার করবেন তখন বিদ্যুৎ বিলটা আপনার 500 টাকায় নেমে আসবে। এটা আমাদের কথা না, আমাদের ধারণা ছিল হয়তো এর থেকে আরও বেশি আসবে, কিন্তু যারা ব্যাটারিগুলো কিনেছে ব্যবহার করছে তারা বলছে যে ভাই বিদ্যুৎ বিল এই পর্যায়ে নেমে এসেছে। তো আমরা ওই আলোকেই বলতেছি, এটাতে আর কি আমাদের প্র্যাকটিক্যাল কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু যারা কিনেছে বা যারা ব্যবহার করছেন তাদের কথার আলোকেই আমরা এটা বলছি। তো এই ব্যাটারিগুলোর আরও একটা যে সুবিধা সেটা হচ্ছে ব্যাটারিগুলো ওজনে অনেক হালকা। ওজনে হালকা হওয়ার কারণে কি হয়, আপনার গাড়িটা দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছাতে পারে, ওভারলোড হয় না, যে কারণে আপনার টিউব টায়ারের যে ক্ষয় এটা কিন্তু রোধ হয়। আরেকটা বড় যেটা সুবিধা সেটা হচ্ছে এই ব্যাটারিতে কোনো অ্যাসিড ব্যবহার করা হয় না। আপনি যখন অ্যাসিড ব্যাটারি ব্যবহার করবেন তখন প্রত্যেকদিন চার্জ দেওয়ার সময় কিন্তু অ্যাসিডের যে ক্যাপগুলা থাকে ব্যাটারিতে ওইগুলা খুলতে হয়, যে কারণে আপনার এই যে হাতের এর ভিতরে দেখবেন অ্যাসিডের মানে কণা, অণুপরমাণু এগুলো থেকে যায়। আপনি আবার ভাত খাচ্ছেন, যতই হাত ধন না কেন এটাতে আপনার ওই পদার্থটা কখনোই দূর হবে না। তার বাইরেও যে বিষয় থাকে সেটা হচ্ছে আপনার অ্যাসিড গাড়ি যখন আপনি চালাবেন দেখবেন অ্যাসিডের একটা কড়া গন্ধ বের হয়, ওটাও কিন্তু আপনার ফুসফুসেই যায়, অর্থাৎ বাতাসের সাথে ছড়িয়ে গেলে সেটা আপনার ফুসফুসেতে যাবে, এটাই স্বাভাবিক। তো ফুসফুসেতে গেলে পরে কি হয়, ফুসফুসেতে ব্রঙ্কাইটিস হয়, আর্থ্রাইটিস হয়, হুপিং কাশি হয়, তারপর আপনার ক্যান্সারের মতো ভয়াবহ রোগও হয়ে যেতে পারে। এটা একটা বড় দিক। আর সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এটা হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই লিথিয়াম ফসফেট ব্যাটারির একটা সুবিধা হলো এটা 4000 সাইকেলের ব্যাটারি, অর্থাৎ আপনি 4000 বার চার্জ করতে পারবেন এবং 4000 বার ডিসচার্জ করতে পারবেন। প্রতিদিন যদি আপনি দুইবার বার করেও ব্যবহার করেন তাও আপনার এই হিসাব করতে গেলে আপনার 6 বছর চলে যায়। তো আমরা যেটা অনুভব করেছি বা যেটা আমরা অভিজ্ঞতা আছে, যেহেতু আমি বাংলাদেশে প্রথম এই ব্যাটারিগুলা ব্যবহার বিধি বা ব্যবহার উপযোগী করে আমি প্রথম বিক্রি করা শুরু করছি, এবং এখন আপনি হয়তো ঘরে ঘরে পেতে পারেন, কিন্তু প্রথম দিকের অভিজ্ঞতা এবং প্রথম দিকের ইঞ্জিনিয়ার আমি এটা শুরু করি। তো সেই আলোকে আপনি যদি আমার কাছ থেকে ব্যাটারি নেন, এটার বড় সুবিধা হলো আমি যতদিন মানে বেঁচে থাকবো এটার ওয়ারেন্টি পিরিয়ড নিয়ে কোনো টেনশন করতে হবে না। যেহেতু আমি নিজেই ইঞ্জিনিয়ার এবং নিজেই এটার কাজ করি, সেহেতু আপনার প্রত্যেকটা জিনিস আমি নিজেই এটা মেরামত করে দিতে পারবো। এটা আমার কাছে 1-2-র ব্যাপার, আসতে যা দেরি কিন্তু এটা ঠিক করতে ততটাও দেরি হয় না। এ একটা সুবিধা। আর এটা যেহেতু গাড়িতে ব্যবহার করা হয়, সেহেতু অনেক সময় দেখা যায় হেভি ইউজের ক্ষেত্রে আপনার 4000 সাইকেল নাও যেতে পারে, সেক্ষেত্রে 3000 2000 সাইকেলও যদি আপনি ব্যবহার করতে পারেন, তাও আপনি অ্যাসিড ব্যাটারি থেকে মিনিমাম আপনি 4-5 গুণ লাভ করতে পারবেন। আর সবথেকে বড় কথা কি, এই ব্যাটারিগুলো যারা ব্যবহার করবে, এই ব্যাটারিগুলো যারা কিনবে, তাদের কিন্তু টাকাটা খুব কষ্টের টাকা। এই টাকাটা যদি তিনি কোনোভাবে এই ব্যাটারিটা কিনে প্রতারিত হয়, কোনোভাবে এই ব্যাটারিটা কিনে যদি তার মানে ওই কাঙ্ক্ষিত সমস্যার সমাধান না হয়, তাহলে কিন্তু তার টোটাল লাইফটাই বরবাদ হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু আমরা প্রত্যেক ভিডিওতেই বলি এবং আমার কাছ থেকে যারা ব্যাটারি নিয়েছে তারা জানে আমার সার্ভিসটা কেমন। তো সব কিছু মিলায় ভাই, যদি আপনাদের কোনো রকম ব্যাটারির প্রয়োজন হয়, অ্যাসিড ব্যাটারি ছেড়ে যদি আপনারা লিথিয়াম ব্যাটারিতে আসতে চান, তাহলে আপনাদের অনুরোধ থাকবে বিশেষভাবে ব্যাটারিটা আমার কাছ থেকে নেবেন। আমার কাছ থেকে নেবেন এই কারণে, আপনি অন্যের থেকে যদি দামটা একই পান, অর্থাৎ দাম যদি অন্যের সমপরিমাণের দাম হয়, তাহলে আমার কাছ থেকে নেবেন। এই কারণে নেবেন, কারণ আমি আপনার ব্যাটারিটা যেভাবে সার্ভিস দিতে পারবো, আমাদের যত মেশিনারিজ আছে, যত অভিজ্ঞতা আছে, এইগুলা নতুন যারা এসছে তাদের কিন্তু এইগুলা নাই। তারা আপনার কাছে ব্যাটারিটা বিক্রি করা পর্যন্ত শেষ, তারপরে সার্ভিসটা আপনি কেমন পাবেন এটা সম্পর্কে আপনার আগে ধারণা রাখতে হবে। এক। দ্বিতীয়ত আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, আমার একটা মাদ্রাসা আছে, আমি যদি আপনাদের কাছ থেকে দুইটা টাকা ইনকাম করি, তো এটা আমি চেষ্টা করি সৎ পথে এবং এতিম বা অসহায় বাচ্চা কাচ্চাদের সাথে এটা শেয়ার করার জন্য। আমি কিন্তু কারো কাছ থেকে ওইভাবে মানে চেয়ে নিচ্ছি না, আমি একটা প্রোডাক্ট বিক্রি করছি প্রতিযোগিতামূলক মূল্যে এবং সবথেকে ভালো জিনিসটা দিচ্ছি ভালো একটা মূল্যে। সেই আলোকে যদি আপনারা চান আমার কাছ থেকে ব্যাটারিটা নিতে পারেন। আর ব্যাটারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন 017123983 এই নাম্বারে। একটা জিনিস মনে রাখবেন ভাই, মানুষ শুধু অস্থায়ী সমাধান, অস্থায়ী নিরাপত্তার দিকে সবসময় ব্যস্ত থাকে। আল্লাহ কোরআনে বলেছে, তুমি কি স্থায়ী কোনো শান্তির জন্য আমার কাছে আসবে না? অর্থাৎ আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি ইবাদত করেন, আপনি যদি সৎ পথে পরিচালিত হন, আপনি যদি কাউকে না ঠকান, তাহলে একটা জিনিস মনে রাখবেন, আপনি স্থায়ীভাবে আপনি আল্লাহর দিকে ধাবিত হচ্ছেন। আপনি যাই করেন না কেন, কখনোই কোনো দিনই আপনি সারা জীবন বেঁচে থাকবেন না। আজকে আপনি এই অবস্থায় আছেন, আজ থেকে 10 বছর পর আপনি দেখবেন আপনার শরীরের এই কন্ডিশন আর থাকবে না। আপনার দাদার কথা কয়জন মনে করে আপনার ফ্যামিলির? আপনার বাপ যদি চলে যায়, বাপের কথাও হয়তো 5 বছর মনে করবে, তারপরে হয়তো মনে করবে আমার বাপ এমন ছিল তেমন ছিল, কিন্তু তার কোনো আর দায় নেই যিনি মারা গেছেন। আপনি সম্পদ করছেন, আপনি যাই করেন না কেন, আপনি মারা গেলে পারে আপনার পরবর্তী প্রজন্ম খাবে, কিন্তু এটার কোনো দায় আপনার মনে করেন আপনি কবরে বসে কিছুই পাবেন না যদি আপনি সৎ কোনো কাজ না করে যান। অতএব আপনি যেটা করবেন ওইটাই আপনার সাথে যাবে, আর রিজিকটাও ফিক্সড। অতএব আপনি চেষ্টা করবেন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, যদি একটা আয়াতও জানেন সেটা আপনি প্রচার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজে উৎসাহিত করবেন এবং নিজে ভালো কাজ করবেন। তাহলে আল্লাহর স্থায়ী সমাধান, আল্লাহর স্থায়ী একটা নিরাপত্তার দিকে আপনি চলে যেতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362 এই নাম্বারে। আল্লাহ হাফিজ।